নমস্কার দর্শকবৃন্দ, আমি অভি, অভিরূপ ব্যানার্জি। বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা ব্যবসায়ী, মা গৃহকর্ত্রী। পরিবারের একমাত্র সন্তান তথা দায়িত্ব ছিল প্রচুর। নিজের পায়ে দাঁড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টাকে হার মানিয়েছিলাম। আজ সেই কষ্টের দরুন আমি একজন ডাব্লিউবিসিএস ক্যাডার। পোস্টিং বাঁকুড়ার কামারপুকুরে। সেখানকার এক ব্লকে বিডিও পদে কর্মরত বর্তমানে। আসলে এই সমাজ ছেলেদের সৌন্দর্য পকেটে দেখে আর মেয়েদের সৌন্দর্য গাত্রবর্ণে দেখে। ভালো মন বা নম্র ব্যবহার এগুলো তো মূল্যহীন আজকের সমাজে। এই মূল্যবোধহীন সমাজে ভালো আর খারাপের তফাৎ করতে আজও হিমশিম খায়। আচ্ছা, ভালো কথা, হঠাৎ আজকে আপনাদের আমার এই পোস্টিং নিয়ে কেন এত বলছি, তার অনেক কারণ আছে। চলুন দেরি না করে সেই কারণের সমাধান নিয়ে আলোচনা করা যাক। আমার চাকরি জীবনের প্রথম পোস্টিংটা হলো কামারপুকুরে। আর ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি জীবনে শপথ করেছিলাম বেঁচে থাকতে আর কোনোদিনও কামারপুকুরে পা দেব না, অথচ আজ আমি সেই কামারপুকুরেরই বিডিও। সালটা দু হাজার পাঁচ কিংবা দু হাজার চারের শেষ শেষ। আমি, রতন আর শ্যামা তিন বন্ধু কলকাতার এক মেসে পড়াশোনা করতাম চাকরির উদ্দেশ্যে। তিনজন আমরা পরিচয়ে বন্ধু হতে পারি ঠিকই, কিন্তু সেটা সমাজের কাছে। নিজেদের মধ্যে আমাদের বন্ডিংটা ভাইয়ের থেকে কম ছিল না। কখনো কোনোদিনও কেউ কাউকে ছাড়া লাঞ্চ বা ডিনার করতাম না। ইভেন বাড়ি থেকে কোনো কিছু আসলে তিনজনের জন্যই আসতো। তিনজন ত্রিমূর্তি ছিলাম। তো সেই দু হাজার চারের ডিসেম্বর মাস কিংবা দু হাজার পাঁচের জানুয়ারি মাস, ঠিক মনে নেই, পৌষ পার্বণ উপলক্ষ। সেই উপলক্ষে শ্যামার বাড়িতে আমাদের তিনজনকে নিমন্ত্রণ করেছিল শ্যামার বাবা ও মা। শ্যামার বাড়ি ছিল কামারপুকুরে। শ্যামা দু ভাই। শ্যামার দাদা ইন্ডিয়ান আর্মির ক্যাপ্টেন ছিলেন। গত বছর শ্যামার দাদার বিয়ে হয়, কিন্তু এই ভাগ্য ভালো মানুষকে সুখ দেয় না, এটা চিরন্তন সত্য। শ্যামার দাদা শেষ চায়না বর্ডারে এক টেরোরিস্ট অ্যাটাকে শহীদ হয়ে যান। ওনার স্ত্রীকে পরবর্তীতে আবার বিবাহ দিতে চাইলেও তিনি রাজি হননি। তিনি শ্যামা বাবা ও মায়ের সাথেই থাকেন। তিন বন্ধু চললাম হাওড়া থেকে ট্রেন ধরে সকাল সকাল কামারপুকুরের উদ্দেশ্যে। যেতে যেতে ট্রেনের সব হকারদের কাছে কিছু না কিছু খেতে খেতে কামারপুকুরের উদ্দেশ্যে পৌঁছে গেলাম।
আসলে কোনো হকারকে আমরা নিরাশ করিনি। নেমে রিক্সা করে শ্যামার বাড়ির পড়ন্ত দুপুর নাগাদ পৌঁছে গেলাম। বাড়ি পৌঁছে দেখি শ্যামার মা এলাহি কারবার করেছেন। কাঁসার বাটিতে ভর্তি করে এক বাটি মুরগির মাংস, লুচি আর পায়েস দিলেন। মন শান্তি করে পেট পুড়ে দুপুরের খাবার খেলাম। আসলে ট্রেনের ঝাঁকুনিতে বড্ড খিদে পেয়ে গিয়েছিল। রতন মনে আছে আমার গোটা এগারো পিস লুচি সাবার করে ফেলেছিল। খাবার শেষে উঠে পড়লাম, এবার একটু জিরোবো। কাকিমা মানে শ্যামার মা তৎক্ষণাৎ বলে বসলেন, কি গো বাবারা, তোমরা শুতে যাচ্ছ কেন? একটু ঘোরাঘুরি করো গো, দুপুরের খাবার খেতে হবে তো। অ্যাঁ, তবে এটা কি খেলাম? এ তো সকালের খাবার। এই মরেছে, এবার তো খেলে আর কলকাতা ফেরা হবে না। কাকিমা মানতে নারাজ, কিছুতেই তো কিছু হবে না। কাকু মানে শ্যামার বাবা কচি পাঁঠা আনিয়েছেন। এইদিকে পেট ফুল, কিন্তু জিভটা বড্ড বেহায়া। দু এক মুঠ খেয়েই নিলাম। যাক, যা হবে দেখা যাবে হাসপাতালে। খেয়ে দিয়েই ঘুম, আর কোনো কথা নয়। ঘুম ভাঙল এক মিষ্টি কোকিলের ডাকে। ভর সন্ধেবেলায় কোকিলের ডাক কোথা থেকে আসলো তাই ভাবছেন বুঝি? হ্যাঁ, কোকিলই বটে। উঠে পড়ুন, মা সন্ধ্যাবাতি দিচ্ছেন, চা খাবেন তো? এই নিন, চা এনেছি। হালকা মৃদু আলো সূর্য অস্ত যাবার সময় গোধূলিকে চিরে এক তীব্র আভার ন্যায় এক রাজকন্যাকে দেখলাম চায়ের ট্রে হাতে আমার পাশে দাঁড়িয়ে আছে। শ্যামা পেছন থেকে আমার পিঠে একটা চাপড় মেরে বলছে, আচ্ছা অবি, এটা আমার বৌদি রে। আমি একটু ইতস্তত হয়ে চায়ের কাপটা নিলাম। ওইদিকে রতন দেখি নিচে আবার সেই লুচি দিয়ে চা খাচ্ছে। আমি কিছুটা সময় চুপচাপ হয়ে বিছানায় বসে রইলাম। একটা মানুষ কি করে এত মায়াবী হতে পারে? এত সুন্দর চোখের চাউনি একটা পাহাড় সম বরফকে নিমেষের মধ্যে গলিয়ে দিতে পারে তার তেজে। কি রূপের আভা, অনন্য এক সুন্দরতার উদাহরণ তিনি। এই ভাবতে ভাবতে চাটা ঠান্ডা হয়ে এলো। এক ঢোকে চাটা খেয়ে নিলাম। যদি আরেকটিবার সেই অমূল্য সুযোগ হয় সেই রূপের দর্শন পেতে, তাই আগ বাড়িয়ে রান্নাঘরে প্রবেশ করলাম। কাকিমা দেখি রুটি করছে, আর একদিকে বৌদি, দূর দাঁড়ান তো, ওনার নাম শ্রীময়ী। শ্রীময়ী দেখি বোতলে জল ভরছে।
কাকিমা আবার কি করছেন? দুপুরের খাবারই তো হজম হচ্ছে না, এবার আর কিছু খেলে কিন্তু কলকাতা ফেরা সম্ভব হবে না। কাকিমা তো হো হো করে হেসে উঠলেন। আমার মন শ্রীময়ীর দিকে, দেখি সে মিচমিচ করে হাসছে আমার কথায়। নিজেকে নিজে কেমন জানি খুব খুশি অনুভূতি হলো। রাতের খাবার শেষ করে শুয়ে পড়লাম। এক মনে তার কথাই ভাবছি, কি সুন্দর মুখখানি তার, অথচ এমন এই বয়সে তিনি স্বামীহীনা। আসলে যা বুঝলাম, কাকিমা পুত্রশোক থেকে কিছুটা বের হতে পেরেছেন, কিন্তু কাকু তা এখনো পারেননি। সমাজ বড়ই তিক্ত। সমাজের কথা মতো এই মেয়ের কারণেই শ্যামার দাদা নাকি আজ আমাদের মাঝে নেই। কাকু কিছুটা সমাজের কথায় আবেগে ভেসে রয়েছেন। শ্রীময়ীকে তারা একটু অপছন্দের চোখের আড়ালেই দেখেন, তবু শ্রীময়ীর অঙ্গভঙ্গিতে তার অপূর্ণতা চোখে পড়ে না। শুধু একটা শূন্যতা প্রতিটা নিঃশ্বাসে অনুভব হয়। আমরা কলকাতা ফিরে এলাম, কিন্তু আমার মন ঠিক কামারপুকুরেই আটকে রয়েছে। কিছুতেই কিছু ভাল লাগছে না, বাড়িতে মন আটকেই রয়েছে। এইভাবে মাস দুয়েক কেটে গেল। হঠাৎ একদিন শুনলাম শ্যামাদের বাড়ির পেছনে এক বড় কালী মন্দির রয়েছে, সেখানে কৌশিকী অমাবস্যা উপলক্ষে মা তারার পুজো হয়। যথারীতি আমি হাজির ওয়ান্স অ্যাগেইন কামারপুকুরে। এই বর্বর সমাজ শ্রীময়ীকে মন্দিরে যেতে নিষেধ করেছে, কারণ তিনি নাকি অপয়া। সবাই মন্দিরে পুজো দিতে গেছেন, আমিও গেছি। কিছুতেই কিছু মন ভরছে না, আমার তো মন শ্যামাদের বাড়িতে আটকে রয়েছে। হঠাৎ পুজো চলাকালীন শ্যামাকে বললাম, ভাই বড্ড জল পিপাসা পেয়েছে রে, যাই একটু জল খেয়ে আসি। শ্যামা বলছে, এই তো জল তো এখানেই আছে। বললাম, আরে না না না, বাড়ি থেকে খেয়ে আসি, জানিস তো তুই আমি বাইরের জল খেলে আমার পেটে সহ্য হয় না। প্রচুর ভাব দেখিয়ে ছুটে বাড়ি এলাম। বাড়ি এসে দেখি মেন গেটের ভেতর থেকেই বন্ধ রয়েছে। কি কেস, ভেতর থেকে বন্ধ কেন? অনেকবার শ্রীময়ীকে ডাকলাম বৌদি বৌদি করে। ভেতরের বেড়ালটাও ম্যাও করে উঠল, কিন্তু বৌদির কোনো সাড়া নেই। কি উৎসুকতার দরুন দেয়াল টপকে বাড়িতে ঢুকলাম। দেখি শ্রীময়ীর নিথর দেহ উঠোনে পড়ে রয়েছে। এক দৌড়ে গিয়ে তার পাশে বসে মাথায় হাত দিয়ে ডাকছি, সাড়া নেই, হাত পা ঠান্ডা হয়ে এসেছে, বুঝতে পারছি না কি করব। কিন্তু আমি একটু বুদ্ধিমত্তার পরিচয় দিলাম। মেন গেটের লকটা খুলে দেখি এক রিক্সা যাচ্ছে, তাকে দাঁড় করিয়ে শ্রীময়ীকে কোলে তুলে হাসপাতালে নিয়ে গেলাম। এই মায়াহীন সমাজ থেকে চিরতরে বিদায় নিতে চেয়েছিল সে, তাই কাকুর কিছুটা ঘুমের ওষুধ একবারে খেয়ে নেয়।
ডক্টর তৎক্ষণাৎ ইন্টেস্টাইন ওয়াশ করে তার একটু স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনেন। এর মধ্যে সবাই জানাজানি হয়ে হাসপাতালে আসেন। সবাই এসে উল্টো তাকেই গালমন্দ করতে থাকে। একসময় মনে হলো বাঁচিয়ে হয়তো ভুলই করলাম। এই বর্বর সমাজ এই পরীর জন্য নয়। শুধু দু দুইজন আমায় ধন্যবাদ জানিয়েছিল, রতন আর শ্যামা। বাড়ি ফিরে পরের দিন আমি শ্যামাদের পুকুর পাড়ে বসে মাছ ধরছিলাম। হঠাৎ দেখি এক ছায়া মূর্তি আমার পেছনে। পাশ ফিরতে দেখি Sreemoyee. No conversation, no extra কথা, নো আননেসেসারি আলাপ, এমনকি নো থ্যাঙ্কফুল অ্যাটিটিউড। ডিরেক্ট বলে বসলো, আচ্ছা তুমি কি আমায় পছন্দ করো অভি? সিরিয়াসলি বলছি, মাধ্যমিকে দশটা গার্ডের সামনে উত্তরপত্রে উত্তর করার মতো এর থেকে কঠিন প্রশ্নের উত্তর দেওয়া। হতবাক করে তোতলাতে তোতলাতে থাকলাম। সে বলল, বলো কি ভালোবাসো? পারবে আমায় এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিতে? পারবে বলো? এই বলে নিজেই বিকট এক অট্টহাসি হেসে বলে উঠল, কোনো দিনও পারবে না, আমি জানি। তবে কেন আমায় বাঁচালে? আরো কষ্ট, আরো দুঃখ সহ্য করাতে? কি ভাবছো তুমি পূর্ণ করেছো, হিরো হয়ে গেছো? না, তুমি আরো নিজের পাপের ঘোড়া পূর্ণ করলে। আমি সিরিয়াসলি বলছি, আমি এক ঘন্টা চুপচাপ পুকুর পাড়ে বসে রয়েছিলাম। পরের দিন কলকাতা ফেরার আগে একটা চিঠি লিখলাম শ্রীময়ীর উদ্দেশ্যে। শ্রীময়ী, আমি জানি না আমি ঠিক কিংবা ভুল, না আমি কোনো পাপের অংশীদার, তবে সমাজই বলো আর লোক স্বজনই বলো, আমি সবাইকে উপেক্ষা করে তোমার হাত ধরে সারা পথ হেঁটে যেতে রাজি। জানি না এ সমাজ আমাদের কোনোদিনও গ্রহণ করবে কিনা। আচ্ছা, আমাদের কি তাদের প্রয়োজন আছে বই কি? আমরা তো তাদেরও ঊর্ধ্বে বলো। তবে শুধু একটাই প্রার্থনা তোমার কাছে, কিছুটা সময় ধার চাইছি, একটু স্বাবলম্বী হতে দাও আমায়। আমি তোমায় এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দেবো, কথা দিলাম। ইতি অভি। এরপর এক মাস কোনো কথা হয়নি। আজকালের মতো মোবাইলের চলও ছিল না। ডাব্লিউবিসিএস এর রেজাল্টের দিন খুব করে মা তারাকে ডাকছি, কি হয় কি জানি। অনলাইনের দোকানে দাঁড়িয়ে হঠাৎ অনলাইনের দাদাটা বলে বসলো, এগারো তেতাল্লিশ পঁচিশ, কার রোল নাম্বার? নাম্বারটা খুবই চেনা চেনা। আরে আরে এটা তো আমারই নাম্বার। হ্যাঁ আমারই। বললাম, দাদা কি হলো, এটা তো আমারই রোল নাম্বার। দাদা বলল, যা এক্ষুনি গিয়ে ছানার জিলিপিটা নিয়ে আয় তো, অনেকদিন খাইনি, একটু বেশি করে আনবি, হ্যাঁ আধ কেজি মতো কিন্তু। মানে?
আরে পাগল, তুই ডাব্লিউবিসিএস এ গ্রুপ পেয়েছিস। জানি না, সেই দিনটা জীবনের হয়তো সবচেয়ে সুখের দিন মনে হচ্ছিল। একটা মধ্যবিত্ত ছেলেই জানে এই সুখের মর্ম। বাবা মা অত্যন্ত খুশি, সবাই খুশি। পরে শুনলাম শ্যামাও ডাব্লিউবিসিএস পেয়েছে গ্রুপ সি। শ্যামাও অত্যন্ত খুশি। দুই বন্ধু খুশিতে বাড়িতে সেই বুথে টেলিফোনে ফোন করছি। মনে আছে আপনাদের সেই এক টাকার টেলিফোন বুথগুলো? কথাবার্তা হলো। আর এইদিকে শ্যামা তার বাড়িতে ফোন করে কামারপুকুরে সেই টেলিফোন অপারেটরকে বলছে তার বাবা মাকে ডাকতে। সেই কামারপুকুরের টেলিফোন অপারেটর শ্যামাকে জানায় তার বৌদি আত্মহত্যা করেছে সেই দিন। তাকে নিয়ে তারা শ্মশানে গেছে শবদাহ করতে। এই বর্বর নিচ সমাজ তার কোমল হৃদয় থেকে শেষ নিঃশ্বাসটাকে টেনে হিঁচড়ে বের করে দিয়েছে। শ্রীময়ী আজ আমাদের মাঝে নেই, নেই তার কোনো অস্তিত্ব, কিন্তু পড়ে আছে এক অপূর্নতা, যা কোনোদিনও আমায় পূর্ণ করবে না। এই নামনাহীন সম্পর্কের আজ কোনো দাম নেই, দাম নেই সেই নিঃস্বার্থ ভালোবাসার। হোক না একটু বাড়াবাড়ি, না হয় এই নামনাহীন প্রেমের কথা গল্পের মাধ্যমে অমর হয়ে। ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।